আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায়। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব চিকেন চাপ। আমার অনেক বেশি ইচ্ছে করতেছিল আজকে একটু বাইরে খাওয়া দাওয়া করতে যাই,
কিন্তু এত বেশি গরম পড়ছে বাইরে যেতে আমার একদমই ইচ্ছে করে না। তাই ভাবতেছি আজকে বিকেলে আমি ঘরেই চিকেন চাপটা আমি তৈরি করে তোমাদের সাথে শেয়ার করব রেসিপিটা। পুরো একটা আস্ত মুরগি নিয়ে নিচ্ছি। এখন আমি বুকের মাংসটা একটু ফালতা করে নিয়েছি মাঝখান দিয়ে। এটা একটু পলিথিনের উপর দিয়ে রেখে একটু ছেঁচাছেঁচি করে নিব, তাহলে ভিতর দিয়া মাংসটার ভিতরে আর কি মশলাটা ঢুকবে। আর বুকের মাংসটা একটু ভারী থাকে। আর লেগ পিসগুলো আমি ছেঁচাছেঁচি করব না, এজন্য আর ওইটা দেখাইলাম। চিকেন চাপের মশলাটা তৈরি করতে প্রথমে আমি 3 চামচ আদা রসুন বাটা নিয়ে নিছি। এখন নিয়ে নিলাম 2 চামচ লাল মরিচের গুঁড়া আর 1 চামচ হলুদের গুঁড়া কালার হওয়ার জন্য। দিয়ে দিছি 1 চামচ লবণ, তারপরে গুঁড়া মশলা 1 চামচ, তারপরে জিরার গুঁড়ি, আর এই দিয়ে দিচ্ছি 2 চামচের মতো পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিলাম একটুখানি টক দই, কারণ আমার বাসায় টক দই নাই, যেটুকু ছিল সেটুকু দিয়ে আমি একটু ম্যাশ করে নিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। দিয়ে এটাকে আবার পুরো মশলাটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ বেসন। বেসনটা দেওয়ার চেষ্টা করবেন সবাই, তাহলে চিকেন চাপটা অনেক বেশি মজার হয়। আর দিয়ে দিলাম 1 কাপ সয়া সস। দিয়ে হাতে এটা ভালোভাবে ম্যাশ করে নিলাম, মিশিয়ে নিলাম। এখন আমি মাংসগুলো এই মশলার সাথে খুব ভালোভাবে হাতে মাখাই নিতে হবে, কারণ এটা হাতে মাখাইলে সবচেয়ে ভালো হয়। মানে মাংসটার ভিতরে ভিতরে রোয়ায় রোয়ায় মশলাটা ঢুকে যায়। তো আমি এটা খুব সুন্দর করে এটা মাখায় নিচ্ছি। তো আমার চিকেন চাপটা মাখানো হয়ে গেছে মশলার সাথে। এখন আমি এটা নিয়ে একটু ফ্যাশন করতেছি। সত্যি ঘ্রাণটা অনেক বেশি সুন্দর আইতেছিল, খুবই লোভনীয় ছিল, সত্যি ঘ্রাণটা অনেক বেশি সুন্দর ছিল। তো এটা এভাবে আমি 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিব। 1 ঘন্টা পরে আমি চুলাতে একটা কড়াই বসাই নিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। তা আমি অনেকটা তেল মানে ঢাইলা দিছি, বড় বোতল তো ঢালতে ঢালতে বেশি পড়ে গেছে। যাক গা, সমস্যা নাই, আমার কাজ এরকমই হয়। তো আমার তেলটা গরম হয়ে আসছে, এখন আমি দিয়ে দিব, মানে তেলটা একটু মিডিয়াম গরম করে তারপরে দিয়ে দিতে হবে চিকেন চাপগুলা। তো এই তো একে একে আমি চিকেন চাপগুলা সবগুলা বিছাই বিছাই আমার দুই ভাগে ভাজতে হইব, কারণ আমি পুরো আস্ত একটা মুরগি আজকে চিকেন চাপ করতেছি, যেহেতু সবাই মিলেমিশে খাবো, পাশের ফ্ল্যাটে একটু দিব, এই জন্য আমাকে পুরো মুরগিটা ভাজতে হইতেছে। তো এক পিঠটা হয়ে গেছে, এখন আমি আরেক পিঠটা 1 মিনিট 1 মিনিট করে আর কি এই পিঠ ওই পিঠ একটু কড়া করি ভেজে নিব, তারপরে হালকা মিডিয়াম আঁচে ভাজবো। তো এই তো ভাজতে ভাজতে আমার আসলে পুরাটাই ভাজা হয়ে গেছে, দেখো কত সফট হয়েছে। এখন আমি একটা প্লেটে এগুলা এক একে উঠাই নিতেছি। আর এই দেখো ফাইনালি আমার চিকেন চাপগুলা কত সুন্দর কালারফুল হয়েছে আর ইয়াম্মি। চাপ দিয়ে খাওয়ার জন্য আমি এখন লুচি বানাবো, তো সেই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব।
গরম গরম ফুলকো ফুলকো লুচি দিয়ে chicken chaap, chicken barbecue, chicken masala, chicken এইটা, চিকেন সেইটা, চিকেন টিক্কা সব কিছু খাইতে অনেক বেশি ভালো লাগে। তার জন্য আমি তোমাদের সাথে এই পর্যায়ে শেয়ার করব
ফুলকো ফুলকো লুচির রেসিপিটাও তোমাদের সাথে একই ভিডিওতে দুইটা আমি শেয়ার করতেছি তোমাদের সুবিধার্থে। এর জন্য চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এই পর্যায়ে দিয়ে দিব 1 চামচ লবণ।
আর দিয়ে দিব 1 চামচ চিনি। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব চিনিটা গলা পর্যন্ত এবং পানিটা যাতে একটু ফুটে আসে। তা আমার চিনিটাও গলে গেছে, পানিটাও ফুটে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব 1 প্যাকেট সুজি। সুজি দিয়ে লুচি বানালে লুচিটা অনেক সুন্দর সফট এবং ফুলকো ফুলকো হয় আর খেতেও অনেক ভালো লাগে। তো সুজিটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু মাখায় নিলাম। তো আমার সুজিটা হয়ে গেছে। এখন আমি একটা ট্রেতে ঢেলে নিব। ঢেলে তারপরে গরম গরম এটাকে তাড়াতাড়ি করে মেখে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম 1 কাপের মতো ময়দা। ময়দা দিয়ে এটা সুন্দর করে আমি মাখায় নিব। খুব তাড়াতাড়ি মাখতে হইব, গরম গরমই মাখায় নিতে হইব, কিন্তু গরম অবস্থা আপনার হাতের বারোটা বেজে যাবো, তবুও এটা মাখায় নিতে হইব, কোনো কিছু করার নাই। এখন আমি ছোট ছোট করে লিচির মতো কেটে নিচ্ছি। এই তো আমার কাটা হয়ে গেছে। এখন আমি বেলে নিব। তো যে পিঁড়িটাতে আমি বেলবো সেটাতে আমি একটু তেল মাখাই নিছি, আর বেলুনেতেও একটু তেল মাখাই নিছি। এখন এটা সুন্দরভাবে গোল গোল আকৃতি করে আমাকে লুচির মতো সুন্দর করে বেলে নিতে হবে। তো আমার এই তো বেলা হয়ে গেছে, দেখো কত সুন্দর গোল আকৃতি হয়েছে, তাই না? মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো তেল আমি গরম করে নিছি এইদিকে। তো তেলের মধ্যে আমি একে একে ছেড়ে দিব, কারণ লুচি হচ্ছে যে আগের থেকে সবগুলো বেলে রাখলে কেমন জানি থুপড়া জায়গা, এই জন্য একটা একটা বেলবো, একটা একটা ছেঁকে নিব। তো দেখো আমার লুচিটা কত সুন্দর একদম বলের মতো ফুলছে, তাই না? মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এরকম সুন্দরভাবে ফুললে না সত্যি কলিজাটা অনেক বেশি ঠান্ডা হয়ে জায়গা, দেখতেই ভালো লাগে। তো এক একে আমি তোমাদেরকে আরেকটা বেজে দেখাই দিতেছি। তো আমার এই লুচিটা অনেক বেশি সুন্দর হয়েছে এবং অনেক সুন্দর ফুলছে।
তো এইভাবে আমি সবগুলা লুচি ভেজে নিয়ে আসলাম তোমাদের মাঝে। এই দেখো আমার ফাইনালি সবগুলা লুচি কত সুন্দর ফুলছে, দেখছো? একটা লুচিও কোনো খারাপ হয় নাই। তো এখন আমি একটু এটাকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখো কতটা সফট হয়েছে। আর এই দেখো আমার আঙ্গুলের ছাপটা শুদ্ধ দেখা যাইতেছে, আর কত সুন্দর হয়েছে, তাই না? মাশাআল্লাহ, সত্যি অসাধারণ হয়েছে। তো এটা আমি এখন খাবো। আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ কইরা আমি চিকেন চাপ আর লুচি মুখের মধ্যে দিয়ে দিলাম। সত্যি অনেক বেশি মজা হয়েছে, এত মজা হইব সত্যি আমার ভাবনার বাইরে ছিল। লুচির সাথে চিকেন চাপ সত্যি গরম গরম খেতে অনেক বেশি ভালো লাগে। সাথে একটু সস নিয়ে নিয়েছি, কারণ চিকেন চাপটা মাঝে মাঝে একটু সস দিয়ে এমনিতেই কামড়া কামড়া খাবো, অনেক ভালো লাগবে। তো এই ছিল আজকে আমার ভিডিও, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তোমরা রেসিপিটা হুবহু ফলো করে রান্না করতে পারো, খেয়ে দেখতে পারো, ভালো লাগবে। সবাই প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।